দেখো বন্ধুরা, আজ আমি চলে এসেছি কচু পাতা নিয়ে। কচু পাতা দিয়ে চিংড়ি মাছের রান্না হবে। তো গোটা গোটা কচু পাতা বেছে নিয়েছি, ওর ডান্ডিগুলো কেটে ফেলে দিলাম। তারপরে ছোট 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 করে কেটে নেব। কিন্তু কাটার সময় কত কষ্ট হচ্ছে দেখো বন্ধুরা, বটিতে একদম ধার নেই, তো দাঁত নিচড়ে নিচড়ে কচু পাতাগুলো কাটতে হচ্ছে। যাই হোক, কাটতে তো হবে, ছোটো ছোটো করে কাটলাম। ওদিকে মা রান্নার কাছে চলে যাচ্ছে, এদিকে কমপ্লিট করে নিয়েছি। দেখো ধুয়ে কমপ্লিট করে রেডি হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসেতে, জল দিয়ে দিলাম দু গ্লাস মতন জল দিয়ে কচু পাতাগুলো দিয়ে দেবো। এরপর ওর উপরে একটু লবণ ছড়িয়ে দেব, দিয়ে ঢাকা চেপে দেব। কিছুক্ষণ সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম। আর যদি কচু পাতাটা কাটতে গিয়ে হাত কুটকুট করে তো একটু সরষের তেল লাগিয়ে নেবে। যাই হোক, কচু পাতাটা সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নিলাম। নিয়ে দেখো এখানটায় মিক্সচারে আদা, রসুন, পেঁয়াজ, পোস্ত এবং কালা সরষা, ওর সঙ্গে সাদা সরষা দেওয়ার দরকার ছিল, কিন্তু বাড়িতে সাদা সরষা ছিল না, তো এই দিয়ে কমপ্লিট করে বেটে নিলাম। তো বাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো চিংড়ি মাছ নিয়ে গেছি, নিয়ে ওখানে হলুদ আর লবণ মিশিয়ে নিলাম, নিয়ে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি, ওখানে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে চিংড়ি মাছগুলো তুলে ভালো করে ভেজে নেব। ততক্ষণে এদিকটাও কাজ চলুক, এদিকটা করলাম। দেখো এই দেখো কচু পাতার রসগুলো সব নিচড়ে নিচড়ে বের করে দিলাম, দিয়ে লেবুর রস একটু লাগিয়ে দিলাম যাতে কুটকুট না করে। লেবুর রস দিয়ে মেখে নেব, ভালো করে মেখে নেব। মাখানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। ওখানে যে ছিল বাটাগুলো সব বাটাগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করতে লাগলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখো মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে দেবো। আর একটা কথা বন্ধুরা, আমার ক্যামেরা ধরার লোক ছিল না, তাই দূর থেকে ক্যামেরা করার জন্য কিছুই দেখা যাচ্ছে না, তার জন্য অনেক অনেক দুঃখিত। আগেও চেষ্টা করব আর যেন কাছে থেকে দেখা যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এই দেখো লেবু মাখানো কচু পাতাগুলো সব দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করব। একটু একটু নাড়াচাড়া করার পরে আবার ওই মশলাগুলো যে ছিল ওগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে দেবো, যাতে একটু মাখামাখি হয়, নাড়তে সুবিধা হয়। নাড়াচাড়া করে নেব, নিয়ে শুকনো শুকনো হয়ে গেলে তো ওখানটায় ছাঁচি তেল ছড়িয়ে দেবো। ছাঁচি তেলে রান্না খুব সুন্দর হয়। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবে। দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। আরও আমাদের যে বাড়িতে কী কী রান্না হয়েছে তা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজেদের খেয়াল রাখো।